নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার সোনামার মুখে ভাতের কিছু ছবি। ছবিগুলো কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না কিন্তু।
সুজন মিঠির লেখা সহজ পাঠের বই। জন্মদিন জন্মদিন, আজ ঠাকুরের জন্মদিন। আমি বললাম, কি মজা, পায়েস হবে তবে। মা হাসলেন, না তো বাবা, গান দিয়ে আজ প্রাণের ঠাকুর ছবে। আমি যখন একলা থাকি, একলা থাকি কই, দাদা এনেছে রবি ঠাকুর সহজ পাঠের বই। মায়ের কণ্ঠে বসেন ঠাকুর সুরের মায়াজালে। আমি বললাম, কি মজা, ঠাকুর মানে ছুটি। বাবা হাসলেন, ঠাকুর মানে মনের মধ্যে আনন্দ লুটোপুটি। আমি যখন একলা থাকি, একলা থাকি কই, রবি ঠাকুর বুকে থাকেন সহজ পাঠের বই।